নমস্কার, missmind blog পর্বে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দর্শন করাবো বৈষ্ণব দেবী। আর এই বৈষ্ণব দেবী অমরনাথ যাত্রার পরেই আমরা গিয়েছিলাম। এটা হচ্ছে জম্মু বাস স্ট্যান্ড, এখান থেকে যাব কাটরা মোড়। আমরা যাব বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। তো কিভাবে যাচ্ছি এই সমস্ত কিছু ডিটেলস থাকবে ভিডিওতে, সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা অমরনাথ থেকে ফেরার পথে কাটরা মোড় বলে একটা জায়গা আছে, সেইখান থেকে নেমে বাসে করে আমরা কাটরা যাচ্ছি। ভাড়া সাধারণ বাসে তিরিশ টাকা, এসি বাসে পঞ্চাশ টাকা। সময় নেয় চল্লিশ মিনিটের মতন। এটাই সবচেয়ে সুবিধা হয় কাটরা মোড় থেকে নেমে। এই দেখুন কাটরা বাস স্ট্যান্ড, এই বাসটা কাটরা বাস স্ট্যান্ডে নিয়ে এসে ফেলবে আপনাকে। কাটরা বাস স্ট্যান্ড অনেক বড় বাস স্ট্যান্ড, এখান থেকে বৈষ্ণোদেবী যাত্রার সুবিধা হয়। এই দেখুন এসি বাসও আছে, আমরা এসি বাসে করে এসেছিলাম, পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছিল। এই বাসগুলো জম্মু পর্যন্ত যায়। আর দেখুন এই হচ্ছে আর কাটরা আরএফআই কাউন্টার, সাধারণ মানুষদের জন্য আরএফআই কাউন্টার। আমরা যেখানে ছিলাম সেখানে দেখাচ্ছি একটু পরে। এখানে সমস্ত রকম জম্মু যাওয়ার বাস থাকে। ওপরে পাহাড় দেখছেন, ওটা বৈষ্ণোদেবীর পাহাড় ওঠার জন্য, ত্রিকুট পাহাড়। এই অটোগুলো এই বানগঙ্গা যাচ্ছে। এই এই হচ্ছে টোটাল চার মাথার মোড়। এখানে বিশাল বড় মার্কেট আছে। আপনারা এখানে মার্কেট হচ্ছে ড্রাই ফ্রুটের মার্কেট, সবচেয়ে বড় ড্রাই ফ্রুটের মার্কেট। এবং পুজোর নানা রকম সামগ্রীও পাওয়া যায়, পুজোর শুকনো ফল প্রসাদও পাওয়া যায়। অ্যাকচুয়ালি এটা ড্রাই ফ্রুটের জন্যই বিখ্যাত। অনেক বড় মার্কেট, প্রচুর বড় মার্কেট। এবং প্রয়োজনীয় নিত্য নতুন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রও পাওয়া যায়। এই আমরা ছিলাম যে বৈষ্ণোদেবী ওদের নিজস্ব যে থাকার জায়গা আছে সেখানে। এখানে ডরমেন্টারি বুকিং হয়, দেড়শো টাকা করে পার হেড পড়ে। নন এসি, এখানে এসির কোনো ব্যবস্থা নেই কিন্তু, এটা মাথায় রাখবেন। এসি করতে গেলে আপনাদের আলাদা রুম নিতে হবে, সেটা পাশে বিল্ডিং। দেখুন এখানে বুকিং চলছে, অনলাইনে বুকিং সুবিধা আছে। এটা হচ্ছে লাগেজ রুম। আচ্ছা, অনলাইনে বুকিং হয় আর স্পটে বুকিং হয়। আমরা স্পটে বুকিং করেছিলাম। এ হচ্ছে লাগেজ কাউন্টার, আপনার লাগেজ রাখতে পারেন এখানে, রেখে গোটা দিন ঘুরতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরা ব্যবস্থা করে ব্যবস্থা করে দেয় এবং শুল্ক লাগে না। এই এখানে ভেতরে আরএফআই কাউন্টার আছে।
অনেক বড় ক্যাম্পাস। এদের আরএফআই কাউন্টার আছে, বাইরে একটা আছে সাধারণ মানুষের জন্য, আর ভেতরেরটা হচ্ছে ওদের জন্য, মানে যারা ওদের ক্যাম্পাসে থাকবে তাদের জন্য। এখানে একেবারেই লাইন পড়ে না। আমরা গেছিলাম তখন আমরাই প্রথম সকাল সকাল কাট করে নিয়েছিলাম। এই মেশিন আছে এখানে, নিজে থেকে সেলফ কাজ কাজ ইয়ে করা যায়, এবং কাউন্টারের লোক থাকে, আপনাকে আরএফআই কাউন্ট সঙ্গে সঙ্গে করে দেবে। আর আধার কার্ডটা লাগে, আধার কার্ডের চারটে নম্বর দিতে হয়, আর না আধার কার্ড লাগে, পুরোটাই লাগে, ওরা দেখে নেয়। মেশিন। এই আমরা বানগঙ্গা যাচ্ছি পরদিন সকালে। আরএফআই কার্ড করার পর আমরা বানগঙ্গা যাচ্ছি। এখান থেকেই আমাদের ট্রেকটা শুরু হয় এবং এখানেই ঘোড়া থাকে, এখানেই সব কিছু থাকে, এখানেই ট্রেকটা শুরু হয়। অটো নেবে আপনাদের দেড়শো টাকা, ওই যেখানে বাস স্ট্যান্ড সেইখান থেকে কিন্তু, হ্যাঁ, রিজার্ভ করে দিতে হয়, আলাদা আলাদা কোনো ইয়ে নেই। এই হচ্ছে বানগঙ্গার স্টার্টিং মন্দির। আপনি গেটটা দেখতে পাচ্ছেন। আমরা হাঁটতে হাঁটতে চললাম বানগঙ্গার দিকে। আমরা ওটা শুরু করে দিয়েছি। বানগঙ্গা থেকে সোজা উঠতে শুরু করবেন। চারিদিকে দোকান আর দোকান, ফল সামগ্রী দোকান আছে, মেনলি ড্রাই ফ্রুটের দোকান, পুজো দেওয়ার জন্য দোকান, স্টুডিও দেখতে পাবেন ছবি তোলার জন্য, সমস্ত রকমের খাওয়া থেকে শুরু করে সমস্ত রকম। এই লম্বা দোকান চললো। অনেকটা যাওয়ার পর দোকান শেষ হবে, তখন শুধু হাঁটা। এটা পাহাড় কেটে রাস্তা বানানো, ওপরে সেট থাকে, কোনো অসুবিধা নেই। যাওয়ার পথে একটা মন্দির পড়বে ডান দিকে। এই ডুলি যাচ্ছে, এখানে ডুলিও আছে, ঘোড়াও আছে, কোনো অসুবিধা নেই। যারা যেতে পারবে না হেঁটে তারা ডুলিতে করে যাবে, এবং ঘোড়ারও ব্যবস্থা আছে। এবং এই ঘোড়াগুলো ওই ওখানেই বানগঙ্গা গেলাম, ওখান থেকে বুকিং করা যায়, ওদের নিজস্ব কাউন্টার আছে, ওখান থেকে বুকিং করা যায়। এই যেমন বানগঙ্গা যাওয়ার এখানে একটা যাওয়ার পথে দূরে একটু দূরে অনেকে স্নান করে, মাথা মুন্ডন করে, এসবের ব্যবস্থাও আছে।
অবশ্য আমরা কিছু করিনি, আমরা এদিকে পাশে রেখে আমরা চলতে শুরু করলাম। এখানে প্রচুর লোক স্নান করে, কোনো এবং এই পাহাড়ি জল, ভালো জল, শরীরও ভালো থাকে। যাওয়ার পথে আরেকটি মন্দির, সুন্দর মন্দির, এগুলো পাহাড়ের পাশেই থাকবে, আপনারা দর্শন করবেন। আমরা দর্শন করেছি, করে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে মাতা বৈষ্ণোদেবী দর্শনের দিকে। আমরা চললাম। পাশে আছে আপনার এই দেখুন, এই ব্যাটারি যেখানে অনেকটা দূর ওঠার পরে দেখবেন ব্যাটারি চালিত গাড়ি আছে, যে গাড়িগুলো আপনাদেরকে আমরা পরে দেখাবো, যে গাড়িগুলো অনেক ভবনে অনেকটা কাছে নিয়ে চলে যায়। এরা জায়গাটাকে ভবন বলে, যেখানে মাতা বৈষ্ণোদেবীর থাকার জায়গা ভবন বলে। আচ্ছা, এখানে পাশে দেখবেন প্রচুর বসার জায়গা আছে, রেস্ট নিতে পারেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারেন। পাহাড়ের ওপরে তো খুব ভালো লাগবে। এই হেঁটে হেঁটে যাওয়া, সঙ্গে লাঠি থাকবে। এই পাশে দেখুন কত বসার জায়গা, দেখুন ঘোড়া যাচ্ছে। এই যারা পার্টিশন করা থাকে আপ অ্যান্ড ডাউনে কোনো অসুবিধা নেই, তেমন ভিড়ভাট্টাও হলে কোনো অসুবিধাও হয় না। দেখুন ঘোড়া ঘোড়া যাচ্ছে, খচ্চর যাচ্ছে, অনেকে মালপত্র নিয়ে যায়, নিজেরা হেঁটে যায়, আবার অনেকে পুরোই ঘোড়ার পিঠে যায়। দেখুন প্রচুর লোক হেঁটে যাচ্ছে, আমরাও হেঁটে যেতে শুরু করলাম। পাশে পাশে বসার জায়গাও আছে, রেস্ট নেওয়ার জায়গা আছে, খাওয়ার জলের জায়গা আছে, এবং এই আমাদের হাঁটা চলছে। আপনারা রেস্ট নিতে নিতে যাবেন। দেখুন আমরা রেস্ট নিয়েছি, পাহাড়ের ছবি তুলেছি, প্রচুর মানুষ যায় এবং জয় মাতা দি করতে করতে যায়, তাদের সঙ্গে তাদের সঙ্গে গলা মেলাবেন, ভালো লাগে, অনেক কষ্টটা আপনার থাকবে না। দেখুন ডুলি যাচ্ছে, ওখানে ঢোল বাজে, ওই মন্দির কমিটি থেকেই করে, আর কেউ ওনাকে টাকা পয়সা দেয় ওদেরকে আনন্দ করার জন্য। সব ব্যাপারটা মায়ের নাম করতে করতে যাওয়া। এখানে প্যারাম্বুলেটরও আছে, দেখতে পাবেন বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। পাশে দেখবেন প্যারাম্বুলেটর আছে, বাচ্চারা বাচ্চারা যখন যেতে পারে না ওই বাচ্চাদের বসিয়ে নিয়ে যায়।
কিন্তু চড়াইও মানে ভালোই চড়াই আছে, সে বুঝে শরীরকে সেইভাবে তৈরি করে যাবেন এবং মানসিক সেইভাবে সেট আপ করে যাবেন যে অনেকটাই চড়াই চড়াই থাকে এবং অনেকখানেই জার্নি। সুতরাং আপনাদের একটু সাহস মনে নিয়ে যেতে হবে, মায়ের নাম করতে করতে যাবেন, জয় মাতা দি মাতা দি করতে করতে যাবেন, দেখবেন হয়ে যাবে। আর খাওয়ার কোনো এখানে অসুবিধা নেই। আপনারা দেখাবো যে ওদেরই, এই দেখুন ইন্দ্রপ্রস্থ ভোজন, এখানে প্রচুর ক্যান্টিন আছে, রাস্তার ধারে ধারে প্রচুর ক্যান্টিন আছে সুলভ মূল্যে, এবং ওদেরই মানে প্রাইভেট নয়, ওদেরই বৈষ্ণবদেবী ট্রাস্টের আন্ডারে ওদেরই ক্যান্টিন থাকবে এবং খেয়ে নেবেন আপনারা, কোনো অসুবিধা নেই। সবসময় টাটকা খাবার পাওয়া যায়, ভাত থেকে রুটি থেকে শুরু করে ধোসা সব কিছুই পাওয়া যায় খেয়ে। এবং টয়লেটের সুবিধাও প্রচুর আছে, প্রচুর পাশে আসে মানে যেতে যেতে পাশে পড়বে। বৈষ্ণবদেবী সব ট্রাস্টের আন্ডারে, কোনো রকম মানে বিপদ আপদ হলে বা ক্ষতি কিছু হলে সবসময় আপনারা সাহায্য পাবেন। দেখুন ব্যাটারি গাড়ি বললাম একটু আগে, ব্যাটারি গাড়ির জায়গা এত মতো যারা হেঁটে আসতে পারে হেঁটে আসে বা ঘোড়াতে আসে, তারপর ব্যাটারি গাড়ি দরকার পড়ে, ব্যাটারি গাড়ি অনেকটা আরও অনেক যেতে হয়, অনেকটা যেতে হয়, তো অনেকে ওই জন্য আর পারে না, সেখানে ব্যাটারি গাড়ি নিয়ে নেয়। ব্যাটারি গাড়ি সকাল থেকে লাইন পড়ে এবং বয়স্কদের লাইন ম্যাক্সিমাম বেশি থাকে, ব্যাটারি গাড়ি করে ভবনে অনেকটা কাছাকাছি তারা চলে যেতে পারে। যেহেতু আমরা ব্যাটারি গাড়ি করিনি, আপনাদের রেটটা ঠিক বলতে পারলাম না। আপনারা গিয়ে ওখানে ওদের রেট নিজস্ব কোনো উল্টোপাল্টা দাম হয় না, দরদস্তির হয় না, ফিক্সড দাম বৈষ্ণবদেবী ট্রাস্টের আন্ডারে। এবং সেটাও তাই এইভাবে যা গাড়ি বুক করে আপনারা যেতে পারেন, ভবনে অনেক কাছাকাছি চলে যাবেন।
এখানে সারা বছরই খোলা থাকে, তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। আর মোটামুটি উঠতে আপনার আট ঘন্টা লাগবে, আর নামতে চার থেকে পাঁচ ঘন্টা মতন লাগবে, অর্ধেক সময় লাগে। এবং এই দেখুন ভবন কাছাকাছি আমরা চলেও এসেছি। আপনাদের যতটুকু দেখাতে পারছি দেখাতে পারছি। এই সময় একটু বৃষ্টিও হয়েছিল, পাহাড়ে তো বৃষ্টি হয়, কিন্তু অসুবিধা নেই, শেড থাকে এখানে, পুরো শেড দেওয়া আছে। আপনারা রেনকোটের তো প্রয়োজন পড়ে না, আপনারা দাঁড়িয়ে যাবেন একটুখানি, বৃষ্টি হওয়ার পর চলে যেতে পারেন। আমাদের সময় বৃষ্টি হয়েছিল, কোনো অসুবিধা নেই। এখানে ডিসপেন্সারি আছে, মানে কোনো রকম মেডিকেল দরকার পড়লে সাহায্য পাবেন। আর মোটামুটি একটা আট ঘন্টা হিসাব করে রাখুন, সেই অনুযায়ী আপনাদের হাঁটতে হবে। পুরোটা যদি হেঁটে যান, আর যদি মাঝখানে ঘোড়ায় তো ব্যাটারি কারে যান তাহলে অনেকটাই কম লাগবে। এখানে একটি ভোজনাগার, এখানে আমরা খেয়েছিলাম কিছু, অনেকটাই ওপরে, এবং ওই ট্রাস্টের আন্ডারে যা হবে এই ট্রাস্ট বোর্ডের আন্ডারেই থাকবে। দেখবেন পুরো রাস্তাটাই বোর্ডের আন্ডারে। এই পাহাড় কেটে পুরো করা মাতা বৈষ্ণোদেবীর, এবং সাধারণ মানুষের যাওয়ার জন্য, সাধারণ মানুষের দর্শনের জন্য এরা সারা বছর পুরো জায়গাটা পরিষ্কার রাখে, রাস্তা পরিষ্কার, খাওয়া পানীয় জল আছে, এবং সমস্ত রকম সুযোগ সুবিধা করে দেয় ভক্তদের যাতে কোনো রকম কষ্ট না হয়। এই ভবনের আমরা অনেক কাছে, এটাকে এই ওনারা ভবন বলা হয়, ওরা ভবন বলে, মাতা যেখানে স্নান থাকার এটাকে ভবন বলে। ভবনের অনেক কাছাকাছি আমরা চলে এসেছি। এটি একটু ভবনের কাছে, ওদের ওদেরই ট্রাস্টের বিল্ডিং। এখানে অতিথি আবাস, এখানে থাকে থাকেন অনেকেই থাকে, এবং বুকিং করে নিচ থেকে হয়, অনলাইনে হয়, কিন্তু বুকিং পাওয়াটা অনেক ঝামেলা এখানে। এরপর আমরা দর্শন করেছি। দর্শনের আগে ব্যাগ ট্যাগ জমা দিতে হয়, সমস্ত রকম চেকিং হয়, দুবার তিনবার করে চেকিং হয়। দর্শন করার পর এবার আমি আমরা বেরিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে লাগেজ রাখারও জায়গা আছে, এবং এখানে প্রচুর বড় মার্ক মানে খাবার দাবারের প্রচুর দোকান, মার্কেট টাইপের দোকান। আমাদের মোটামুটি সব কিছু করতে সন্ধ্যে হয়ে গেছিলো। তো আপনাদের দেখাবো এই এইখানে মার্কেট, এখানে এই একটি অতিথিবাস ওপরেই আছে।
একটি কেবিল কার আছে। কেবিল কার হচ্ছে আপনাদের কালভৈরবের যাওয়ার জন্য, এখানে অনেকটাই উঁচু, প্রচণ্ড খাড়াই কালভৈরব যাওয়ার জন্য এই কেবিল কারের ব্যবস্থা আছে। আপনারা ভবনের মাকে দর্শন করে চলে আসবেন, এসে এই কেবিল কারের সহায়তায় আপনারা যেতে পারেন। কেবিল কার বোধহয় একশো টাকা নেয়, এরকমই হবে। বা কালভৈরবের মন্দির, কালভৈরব না দর্শন করলে অসম্পূর্ণ থেকে যায়, সুতরাং কালভৈরব দর্শন করে নেবেন। যদি হেঁটে পারেন হেঁটে, আমরা যেমন হেঁটে গেছিলাম, হেঁটে পারেন হেঁটে, নাহলে ইয়েতে যাবেন, কেবিল কারে যাবেন। আর এখানে এখানে লকার রুমও আছে, এখানে জমা করে যেতে পারেন, ওপরে উঠতে পারেন। এখানে প্রচুর মানুষ দেখবেন বসে আছে, এরা রুম পায়নি। এদের যখন হবে তখন রুম খালি হবে, তখন এরা অন স্পট বুকিং করেছে, তখন হবে। সুতরাং আমি বললাম একটু আগে যে ওপরে বুকিং খুব ঝামেলা হয়, আর নিচে, ওই জন্য নিচে ছিলাম আমরা, নিচে অ্যাভেলেবেল থাকে। আপনারা যদি পারেন অনলাইনে করে নেবেন, না অনলাইনে পাওয়া খুব মুশকিল, বাইরে অপেক্ষা করতে হয়। আচ্ছা, এটা মাতার জন্য ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আমরা বাইরে থেকে ছবি নেট থেকে ডাউনলোড করে আপনাদের দেখালাম। এরপর আমরা যাব বাবা কালভৈরব দর্শন করতে, এবং অনেক উঁচু, অনেক খাড়াই, দু বলা হয় দু কিলোমিটার লেখা থাকে, দু থেকে আড়াই কিলোমিটার, কিন্তু অনেক কষ্টের। এই দু কিলোমিটারটাও খুব কষ্টের, একদম সমান সমান সিঁড়ি থাকে, যার ফলে মাতা দর্শন করার পর কালভৈরবে উঠতে অনেক কষ্ট হয়। মানে একটা বড় জার্নি, তারপর আরেক জার্নি। যদিও আপনাদের অসুবিধা নেই, এখানে ঘোড়াও, এখানেও ঘোড়ার ব্যবস্থা আছে, আপনারা ঘোড়া যেতে পারেন, দরদস্তি করে ঘোড়ায় যাবেন। সবসময় ঘোড়া লোকেরা বলছে যে যাওয়ার জন্য ঘোড়া চাই, ঘোড়া লাগার নেওয়ার জন্য। সুতরাং খুঁজতে হবে না, ওরাই আপনাদের খুঁজে নেবে। এরা আমরা কালভৈরব মন্দির দর্শন দর্শন করে, ওখানেও ক্যামেরা নিষিদ্ধ, সুতরাং দর্শন করার সামনে একটি বড় চাতাল আছে, সেখানেই আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম। প্রচুর লোক বিশ্রাম নেয় ওখান থেকে। পাহাড়ের সৌন্দর্য অপরূপ সৌন্দর্য, যেটুকু পেরেছি আমাদের ক্যামেরায় ধরার চেষ্টা করেছি। আমরা মন্দিরটা বাইরে থেকে আপনাদের ছবিতে দেখাবো, ওই কিন্তু ওপরের সৌন্দর্য অসাধারণ সৌন্দর্য, আপনারা গেলে বুঝতে পারবেন যে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে কিন্তু একবার পৌঁছলে। আর বাবার দর্শন করা খুবই জরুরি। মা দর্শন করার পর আমরা বাইরে থেকে কালভৈরব মন্দির যেটুকুনি ছবি তুলেছি ভিড়ের মধ্যে, সেটুকুনি দর্শন আপনাদের দেখাতে পারবো।
প্রচুর মানুষের সমাগম সারা বছরই থাকে। আর অসাধারণ সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা, নিজেরাই বুঝতে পারছেন কি সুন্দর। এখানে একটু লঙ্গর আছে, আপনারা খেতেও পারবেন। এই দেখুন কালভৈরব মন্দির আপনাদের দেখাচ্ছি। এখানে বড় স্ক্রিনও আছে, মাতার আরতি দেখানো হয়। এই দেখুন কালভৈরব মন্দির দেখালাম। এখানে লঙ্গর আছে, এখানে ফ্রিতে খাওয়ানো হয়, খেতে পারেন। আমাদের তখন সূর্য ডোবার অবস্থা, সূর্য অস্তের সময় আমরা থাক ওখানে গেছিলাম। তো যেটুকুনি পেরেছি, যেটুকুনি আমাদের ক্যামেরায় বন্দি হতে পেরেছে সেটুকুনি দিয়েছি। আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে বৈষ্ণোদেবী সম্পর্কে, অমরনাথ সম্পর্কে, কীভাবে যাব না যাব, তাহলে কমেন্টে জানান। আমরা আশা করি সঠিক আপনাদের আপনাদের জবাব দিতে পারবো এবং সেই অনুযায়ী আপনারা গেলে আশা করি অনেকটাই কষ্ট লাঘব হবে। আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই থাক, আমাদের পুরো জার্নিটা দেখালাম অমরনাথ থেকে মাতা বৈষ্ণোদেবী, কালভৈরব পুরোটাই। নমস্কার।